Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো আজকে হলো বছরের শেষ দিন, মানে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির আজকে হলো শেষ দিন। তো আজকে ছিল রবিবার, আর সকালবেলা প্রতিদিনের মতনই আমি ছাদে এসেছি ফুল গাছগুলো দেখতে। আর বছরের শেষ দিনটাতে না আমাদের সবার একটা প্রতিজ্ঞা নিতে হয় যে শুরুটা আমরা ভালো দিয়ে করব, আর যেই বছরটা যায় আর কি সেই বছরটা আমাদের যত কিছু খারাপ ঘটনা ঘটেছে, যা যা কিছু আমাদের সাথে খারাপ হয়েছে সমস্ত কিছু ভুলে গিয়ে আবার নতুন মানে পজিটিভিটি নিয়ে সব কিছু নতুনত্ব নিয়ে আমরা আগ বেড়ে যাব আর কি। এটাই মনে একটা প্রতিজ্ঞা নিয়ে আমাদের নতুন বছরটা শুরু করতে হয়। সমস্ত খারাপটাকে ভুলে গিয়ে ভালোটাকে নিয়ে আমাদের আগ বাড়তে হয়, আর সব সময় মনের মধ্যে পজিটিভিটি রাখতে হয় যাতে আগামী দিনগুলো আমাদের পজিটিভই হয়। তো চলো এইভাবেই দিনগুলো শুরু করি আমরা। আর সকালে যদি আমরা ঠাকুর পুজো দিয়ে দিনটা শুরু করি না, আরও আমাদের বছর কেন প্রত্যেকটা দিন আমাদের ভালো যাবে, প্রত্যেকটা সময় আমাদের ভালো যাবে। তো তাই এই জন্যই সমস্ত কিছু আমরা ঠাকুরকে দিয়েই শুরু করতে লাগে। তো চলো যাই, এত কথা না বলে আগেই ঠাকুরটা দিয়ে নেই, তাই নি তাই না বলো? তো এই যে দেখো বলতে বলতে সমস্ত কাজ হয়ে আমার পুজো দেওয়াও হয়ে গেল। তো চলো এখন রান্না বান্না শুরু করি। বছরের শেষ দিন বলে কথা, থার্টি ফার্স্ট বলে কথা, তো ভালো মন্দ তো একটু রান্না করতেই হবে, তার মধ্যে আবার sunday. তো দেখো পাঁচমিশালি তরকারি একটা বানিয়ে ফেললাম, কারণ এটা প্রতিদিন আমাদের চাই চাই। তার সাথে ছেলেরা বলল যে ফুচকা খাবো, তা আমি বললাম বাড়িতেই আমি বানিয়ে দিই, প্যাকেট যখন আছে ফুচকার প্যাকেট আমি বাড়িতেই তোদেরকে বানিয়ে দিচ্ছি, তোরা খেয়ে নে। আমি তো জানোই বাইরের খুব একটা খাবার ওদেরকে খেতে দেই না। তো আমি এদিকে ফুচকাগুলো ভেজে সমস্ত রেডি করে দিয়েছি। আর তো আছেই আমার ছোটোজন, এগুলাতে ওস্তাদ একদম। ও বলল তুমি রান্না করো, আমি সবাই সবাইকে সুন্দর করে বেড়ে দেব। এমনকি আমাকেও খাইয়ে দিয়েছে এসে, যে বলছে তুমি কাজ করো আমি তোমাকে এক একটা মুখে ঢুকিয়ে দিই। তো তাড়াতাড়ি রান্নাও হয়ে গেল, খাওয়া দিয়ে দিচ্ছি। তো দুপুরে যা করেছি লাঞ্চে আর কি রাত্রেও সেটাই থাকবে। তো দুপুরের লাঞ্চে ছিল সব রকম সবজি দিয়ে ফ্রাইড রাইস, তার সাথে ছিল বেগুনি আর একটা বড়া ছিল। আর একদম দেখো দেশি মুরগির ঝোল করেছি, লাল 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 করে একদম আলু দিয়ে পাতলা ঝোল করেছি, যেটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। আর এদিকে ছিল এই যে পাঁচমিশালি তরকারি, তার সাথে তো স্যালাডটা থাকবেই, কারণ একদিকে মাংস আছে তার মধ্যে আবার ফ্রাইড রাইসও আছে, তো তাই স্যালাডও করা হয়ে গেছে। তো তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট করে নেব।
তো তারপর আবার সন্ধ্যাবেলা একটু যাব পাশে বা অন্যকে ডেকে নেব, গিয়ে দুইজনে মিলে চা খাবো, গল্প করব। তো তাই একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেস্ট করে নিই। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছরের অনেক অনেক ভালোবাসা থাকলো। আশা করি সবার এই বছরটা ভালো কাটুক আর একদম সুস্থভাবে কাটুক। তো প্রথমেই বর আর আমি গেছিলাম একটু বগিবিল ব্রিজে, বিকালবেলা বেরিয়েছিলাম দুইজনে ঘুরতে। তো ছোটো জনের শরীর ভালো না, ছোটো ছেলের, আর বড় জন তো একদম সামনেই পরীক্ষা, সেজন্য বেরোবে না। তো আমরা দুইজনই বেরিয়েছিলাম। প্রথমে বগিবিল ব্রিজে একটু ঘুরেছি, তারপর এসে গেছি জগন্নাথ মন্দিরে। কারণ আমরা চাই আর কি বছরের প্রথম দিনটা প্রতিবারই মন্দির থেকে শুরু করি, তো আশা করি আর কি গোটা বছরটাই ভালো যাবে। আর বললাম না সেই প্রথমেই যে সমস্ত নেগেটিভিটি ভুলে গিয়ে পজিটিভিটি নিয়ে চললে বছরটা ভালোই যায়, প্রত্যেকটা দিন আমাদের ভালো যায়। মাথাতে কোনো খারাপ জিনিসগুলো মনে রাখতে লাগে না, খারাপ ভালো থাকবেই, কিন্তু খারাপটাকে ভুলে গিয়ে যদি আমরা ভালোটাকে আপন করতে পারি না, তবেই আমরা মান মানুষ মানার হুঁশ দিয়েই কিন্তু মানুষ হয়। আর তো এইভাবেই বছরটা শুরু হলো। আশা করি আমাদের বছরটা পুরো বছরটাই ভালোই যাবে। তো তোমাদেরও আশা করি ভালোই কাটবে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। তো চলো তোমরাও ভিডিওটা দেখো, আমরাও এখানে একটু দেরি থাকবো, তারপর বাড়ি যাব, কারণ বাচ্চারাও তো ওয়েট করছে। গিয়ে আবার সেই ডিউটি শুরু করতে হবে প্রতিদিনের মতো। আমার হাউস ওয়াইফের ডিউটি, বাচ্চা, সংসার সমস্ত এগুলা নিয়েই আমি খুব ভালো থাকি। তো চলো আজকের জন্য আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।